হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ব্যাগটা দেখছেন, এটা খুবই স্পেশাল ফর মি। এটাতে কি আছে দেখাবো এবং সবার আগে বলে নিই এটা আসলে আমাকে কে দিয়েছে। গতকাল ছিল মাদার্স ডে, তো আমার ছেলে আমার জন্য এই ব্যাগটা নিয়ে এসেছে। তার স্কুলে স্টল বসেছিল, সেখান থেকে। এটা খুবই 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 স্পেশাল আমার জন্য। এখন দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে কি আছে। প্রথমে এই একটা বক্স বের করলাম। এখানে খুবই সুন্দর একটা ওয়াটার বোতল আছে। তারপরে একটা বক্স, এক হাতে ধরে আসলে আর এক হাতে ভিডিও করা খুব টাফ, তারপরও চেষ্টা করছি। এখানে দুটো কাচের বাটি আছে উইথ লিড, এই যে এরকম। এটা একটা ছোট সাইজের আর এটা একটা বড় সাইজের। বাটিগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, সবগুলো জিনিস আসলে অনেক সুন্দর। তারপরে এটা আছে, যেহেতু তার মা রান্না বান্না করে, তো এটার একটা অ্যাপ্রন, এই হলো অ্যাপ্রন একটা। তারপরে আছে মেজারমেন্ট স্পুন স্টিলের। দেখি আর কি বের হয় খাজানার থেকে। এটা হচ্ছে গ্লাস অথবা মাগের আমরা যে লিড দিয়ে থাকি, লিড মানে ধরুন গ্লাসে পানি খেয়ে তারপর গ্লাসটা অনেক সময় আমরা ওপেন রাখি, সেটা না করে এটা দিয়ে লিড দেওয়া যাবে। সেম মনে হয় সেম আরেকটা আছে এই যে। তারপরে আছে একটা ডেয়ারি মিল্ক চকলেট। এই তো, আর কিছু নেই। এই হচ্ছে আমার মাদার্স ডের গিফট। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আমার ছেলেকে অনেক বড় করুক, আমার দুই ছেলেকে অনেক ফেমাস করুক, অনেক বড় করুক, সবাই এই দোয়া করবেন। এই হচ্ছে আমার আজকের ছোট ভিডিও। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।